দেবকে দেখেই জয় শ্রীরাম স্লোগান বিজেপি কর্মীর সৌজন্য দেখে সেই বিজেপি কর্মীকে কাছে ডেকে হাত মিলিয়ে গলা মেলালেন দেব দেবখোত রাজ্যে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফায় প্রচারে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সাংসদ দেব মঙ্গলবার সকালে উত্তরবঙ্গে প্রচারে আসলেন দেব উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রচার এবং রোড শো করবেন তিনি সেজন্য এদিন সকালে বিমানে কলকাতা থেকে বিমান বিমানবন্দরে পৌঁছলেন তিনি বাগডোগ বিমানবন্দরে পৌঁছতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকেরা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে কিন্তু স্লোগান দিতে দেখেই তাদের দিকে এগিয়ে যান দেব সেই বিজেপি কর্মীর সঙ্গে হাত মিলিয়ে গলা মিলালেন তিনি বল আমার মনে হয় বাংলার মানুষকে অনুরোধ করব রায়গঞ্জ উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং এটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ এটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পূর্বই তাদের গণতান্ত্রিক অধিকার কেমন দেখছেন এবার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিলো আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা দেখো আমি আমার দলের হয়ে চাইবো আমি তিনটে সিটে আমার দল জিতুক মানে এটা তো অন্যাই না মানে আমার মনে হয় যে প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাবো সেগুলোও আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা দিকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড়ো কথা হচ্ছে মানুষ কি চাইছে জয় শুনতে হলো সেই আপনিও করলেন হ্যাঁ আমার মনে হয় কি দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল রাখি আমরা রামনবমী বলছি আমার জয়শ্রীরাম বলতেও অসুবিধা নেই আমার মনে হয় কে রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনে হয় ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার মনে করি ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লেবার হবে না তাহলে কী মানে যা দেব জানে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনে কে সব কিছু রাহাকে অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং এটা দেখতেও পেলে বিজেপি ঠিক আছে উনি বিজেপি করবে না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড়ো পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরে মনে হলো যে ঠিক আছে এইটা আরও বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন দল কেন বলবে এই যে আপনি যে ভাব প্রবলটা হচ্ছে আপনার প্রশ্নটা ভুল করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত অ্যাস এ ব্যক্তিগতভাবে আমার কেমন আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল কিছু বলতে পারছিলো একটি সুযোগ পেলো যায় সেরকম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাত করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না চিৎকার করে হয় না তখন ওর একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন আমার মানে এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় এক্সাম্পলার জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শিওর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা আমি মাথা পেতে নিয়ে নেবেন বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ দাদা